আসসালামু আলাইকুম। সুন্দর হোক জীবন হাদীসে প্রতিদিন সিরিজ ভিডিওতে আপনাকে স্বাগত। প্রতিদিন রাত নয়টায় আমরা এক মিনিট সময় নিয়ে একটি করে হাদিস শিখব, যেটি বদলে দিতে পারে আমাদের চিন্তা, চেতনা এবং জীবন। চলুন শুরু করি আজকের হাদিস। কল রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। That means actions are judged by intention. অর্থাৎ প্রতিটি কাজই নিয়তের উপর নির্ভরশীল। আপনি কাজটি কোন ইন্টেনশনে করতেছেন, কি চিন্তা করে করতেছেন, সেটার উপর আপনার ফলাফল নির্ভর করবে। আপনি একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে এক গ্লাস পানি পান করিয়ে জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারেন, যদি আপনার নিয়ত সঠিক হয়। পক্ষান্তরে আপনি সারা জীবন ইবাদত করেও জাহান্নামে যাওয়া লাগতে পারে, যদি আপনার নিয়তে গরমিল থাকে। তাই আমাদের প্রতিটি কাজের পূর্বে আমার নিজেকে জিজ্ঞেস করা উচিত যে আমি কোন ইন্টেনশন নিয়ে, কোন নিয়তে কাজটা করতেছি। যদি নিয়ত ভালো হয় তাহলে ফলাফল ভালো পাবো, যদি নিয়ত খারাপ হয় তাহলে ফলাফলও খারাপ হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন প্রচারণের অংশ হন এবং প্রতিদিন রাত নয়টায় এক মিনিট সময় দিন আপনার জীবনের পরিবর্তনের জন্য। সুন্দর হোক জীবন প্রতিদিন হাদিসে। আল্লাহ হাফেজ।